আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তমাল কুমার দাস, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। একজন রোগী এসেছিলেন, তার প্রায় 1 বছর ধরে গলার স্বর বসে গেছে। তো তারপর আমি তার গলার এন্ডোস্কোপিক পরীক্ষা করলাম এবং তার গলায় একটি টিউমার পাওয়া গেল। পরবর্তীতে এই টিউমার থেকে মাংস নিয়ে পরীক্ষা করে গলার ক্যান্সার ধরা পড়ে। কিন্তু এখানে একটি আফসোসের বিষয় এই যে, রোগী যদি 1 বছর আগে যখন তার প্রথম গলার স্বর বসা শুরু করলো তখন আমার কাছে আসতেন, তাহলে গলার ক্যান্সারটি খুবই প্রাথমিক অবস্থায় ধরা পড়ত এবং প্রাথমিক অবস্থায় গলার ক্যান্সার ধরা পড়লে অনেক ক্যান্সারই সম্পূর্ণ ভালো হয়ে যায়। তাই যদি 3 সপ্তাহের বেশি কারো গলার স্বর বসা বা গলার কণ্ঠস্বর পরিবর্তন থাকে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ দেখাবেন এবং আপনার গলাটি পরীক্ষা করে নেবেন। এখন চলুন রোগীর নিজের মুখে তার সমস্যাগুলো শুনে আসি। আসসালামু আলাইকুম বাবা, আর কি নাম?
আবুল হাশেম বাদী।
আচ্ছা, আপনি আমার কাছে কি সমস্যা নিয়ে আসছেন?
গলায় কথা প্রেশার।
আপনার কণ্ঠ পরিবর্তন হয়ে গেছে। তা কতদিন যাবত আপনার এই কণ্ঠ পরিবর্তন হয়েছে?
1 বছর।
1 বছর আগে থেকে আপনার এই সমস্যা শুরু, তারপর এতদিন ধরে আস্তে আস্তে জিনিসটা খারাপ হচ্ছে, আস্তে আস্তে ভালো হচ্ছে না, তাই তো? তো আপনার কি ধূমপান করার কোনো ইতিহাস ছিল? মানে আপনি কত বছর সিগারেট খেয়েছেন?
আগে খাইছিলাম। হ্যাঁ, এরকমই।
এরকমই হবে যে আপনি 30 বছর সিগারেট খেয়েছেন।